যাত্রাবাড়িতে রণক্ষেত্র পরিণত হয়েছে। যাত্রাবাড়ি কাজলা। প্রচুর রিজার্ভ পুলিশ নিয়ে।
এটা সেটা করবো।
কাজ কি ভাই? এবার ভাই ধরুন কে ভাই কারণ
ও জি কি করবে?
পুলিশ সম্ভবত চলে যাবে। রণক্ষেত্রে পরিণত হয়েছে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি রণক্ষেত্রে পরিণত হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের নির্বিচারে পুলিশ গুলি, সাউন্ড গ্রেনেড ছুটছে।
করবি গাড়ি না এটা?
হ্যাঁ,
করবি গাড়ি না?
হুন্ডা হুন্ডা হুন্ডা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হুন্ডা।
এটা হুন্ডা ছিল,
করবি
হ্যাঁ, লাগছে কি গাড়িটা?
এটা কি এইমাত্র চালাইলো?
এই মাত্র চালাইছি।
এবারে ছাত্রলীগের নেতারা চালাইছে।
আধা 20 মিনিট।
আর কইেন না ভাই, পুলিশ এত খারাপ। অগত পোলাপাইন আছে এনে, ওরাই দেন পোলাপাইনের উপর গুলি করে।
হুম হুম হুম
আম করে আমরা এনে খারাপ হয়েছে, আমগর দিকে গুলি করতেছে, সাধারণ মানুষের দিকে।
হিজদা তো হিজদা হিজদা।
অন যাইতে গেছে কিচ্ছু নাই, গুলি করলে কিন্তু কিচ্ছু নাই, সব জায়গায় মাইরে ধরে।
আরে গুলি করলে কিছু নাই, কিছু নাই।
ওই গুলি শেষ, ওই গুলি শেষ, সব বাইরে।
ধর ধর, গুলি শেষ।
ধর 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 ধর, পিছিয়ে ধর ধর, যাত্রা করে যা।
গুলি শেষ, গুলি শেষ।
এই জন্য
এর লেগে ঠিক বাঁচাইবার লেগা কিন্তু এখানে কিন্তু আটকে গেছিল গা,
গুলি শেষ গেছে,
ছিল ওই বাড়ির ভিতরে না ঢুকলে রেকর্ড করে লেছে।
রেকর্ড হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে পুলিশ পলাতক। পুলিশের গুলি শেষ হয়ে গেছে, তারপরে সাধারণ শিক্ষার্থীদের মনোবল শেষ হয়নি।
জায়গার নাম কয়ে দেন, জায়গার নাম কোন? Kajla Fatema petrol pump.
Fatema Naz petrol পাম্পের সামনে, কাজলা যাত্রাবাড়ি, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের টোল প্লাজার সামনে সাধারণ শিক্ষার্থীদের মনোবলের কাছে পুলিশের গুলি শেষ।
এখন পলাইতেছে যাত্রা
পুলিশ পলাতক, পুলিশ পলাতক।
সাউন্ড কেন এটাও শেষ।
সব শেষ হয়েছে, সব। কতগুলি মারছে
ওই ভাই গল্লির ভিতরে বলে একটা পুলিশ আছে।
ওটার ভিতরে, ওটার ভিতরে, গেটের ভিতরে বসে রইছে।
ওনার ভিতরে এখন আছে?
হ্যাঁ, ওই গেটের ভিতরে বসে রইছে।
হ্যাঁ না, পুলিশ সব আছে এখন, এখন থাকবে।
ও হ্যাঁ, এই সময় বাইরে গেছে। নাই নাই নাই, বাইরে গেছে জনা, বাইরে গেছে।
গেছে বাইরে গেছে। হ্যাঁ বাইরে গেছে, বাইরে গেছে। এত পুলিশের সাথে সে থাকবে একা?
ওরা তো একে ওই আটকা পড়ে গেছিল।
আটকা পড়ে তো পরজন পুলিশ আসছে, তখন তো চলে যাবে, এখন আর থাকবে না। তোমরা বীর, তোমরা বীর, তোমরা বীরের কাজ করেছ।
কি বীর ভাই, একটা যদি মাইরে ইচে গালাইতে পারে কি এর বীর মে? আমরা হাতে খালি ইটা ছাড়া আর কিছু লই নাই। আর এরা তো অস্ত্র পারে
শুধু মারাতেই বীরের প্রমাণ হয় না, তোমরা তোমাদের বুকের সাহসের কাছে পুলিশ পলাতক হয়েছে, এতই তোমরা বীর হয়েছো। ওই স্লোগান দাও ছাত্রলীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে স্লোগান।
ভাই। এটি বাংসি কিল লেগে, এটি তো আমরাই বীর ভাই, সত্যি কথা আমরাই বীর।
ওরা ইয়া নাই, ওদের সামগ্রী শেষ, এই জন্য ওরা আবার প্রস্তুতি নিয়ে আসে।
সব শেষ ওই পর্যন্তই। হ্যাঁ,
আজকে চলবে।
ওদিকে বাস জ্বালায় নিছে।
ওইদিকে পুলিশ আছে না? ওইদিকে পুলিশ আছে নাকি?
লোক আটকা পড়ছে কোন জায়গায়?
ওই
ওই সব এক লগে, ওই সব এক লগে।
এদিকে সবাই, এদিকে হও, এদিকে হও।
হ্যাঁ না, ওখানকার পুলিশ তো চলে আসছে।
না না না, ওই যে আটকে রাখছে ওদিকে পুলিশ আছে, এদিকে তো এদিকে পুলিশ আটকে রাখছে আমগো। ওই যে আমরা তো ওদিকে তো এদিকে আসছি।
তো পুলিশ না সব একসাথে আসলো?
না না, সবাই যায় না, ওদিকে আটকে রাখছে, পুলিশ রাখছে।
প্রত্যেক মোড়ে মোড়ে পুলিশ আছে।
আচ্ছা এখন আছে।
মানে এগুলো চলে গেছিল, এগুলোর লাগে আমরা ঢুকতে পারি না তখন।
আরে মেয়ে এলাকার ভিতরে পুলিশ আছে কুতুবখালীর ভিতরে।
আচ্ছা
মানে প্রত্যেক মোড়ে মোড়ে।
সকাল থেকে অবস্থান করতে দেওয়া ওরা বোকামি হয়েছে।
আরে হ্যাঁ মিয়া,
আমরা অবস্থান করতে যেমন জীবন।
ভাই, সব ট্রেন লয়ে ওদিকে।
ভাই, সবগুলো টাকা ভাই, ভাই, একটা ভাই, সবগুলো ভাই।
শোনো শোনো শোনো, এই ছেলেরা, তোমরা সবাই দিকে মিছিল নিয়ে যাও।